ভাই একটা পান দাও।
কি দিয়ে খাবেন?
কেন দাঁত দিয়ে?
না মানে কিভাবে খাবেন?
কেন চিবিয়ে খাবো।
আরে ভাই সাথে কি খান?
সাথে আমার বন্ধু সলমান খান।
আরে ভাই আপনি কি জর্দা খান?
না ভাই আমি আমির খান।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার। আচ্ছা ভাবি, বউ এক ঘন্টার রান্না তিন ঘন্টা বসে করে, কি করি বলেন তো?
ভাই আপনি এক কাজ করেন, ভাবির বাপের বাড়ির বদনাম করেন।
বলেন কি তাই নাকি? তাহলে কি তাড়াতাড়ি হবে?
আপনার গুষ্টি ধুয়ে এক ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করবে।
ও বেবি I love you সোনা।
তোর কি যোগ্যতা আছে আমাকে I love you বলার?
আরে আমি ব্যাংকের মালিক, ব্যাংকের মালিক।
ও বেবি তাই? I love you too baby. তো তুমি কোন ব্যাংকের মালিক?
আরে আমি পাওয়ার ব্যাংকের মালিক, পাওয়ার ব্যাংকের। ও বেবি I love you সোনা।
তোর কি যোগ্যতা আছে আমাকে I love you বলার?
আরে আমি ব্যাংকের মালিক, ব্যাংকের মালিক।
ও বেবি তাই? I love you too baby. তো তুমি কোন ব্যাংকের মালিক?
আরে আমি পাওয়ার ব্যাংকের মালিক, পাওয়ার ব্যাংকের।
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
আচ্ছা তোমার নাম কি?
ডিসফিরিং।
তোমার বাপের নাম?
আমার বাপের নাম লাভ হাঙ্গ, মার নাম সাউ সাঙ্গ, দাদির নাম ভিটামিন।
তাইলে না তোমাকে তো ওষুধই লাগে না।
অসুখ বিসুখ হইলে তো আমরা ডাক্তার।
কি রে আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
তুই আর ভালো হইলি না।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
সর্বনাশ, তারপর কি হইছে?
ধইরা নিয়া ভইরা দিল।
কি রে আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
তুই আর ভালো হইলি না।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
সর্বনাশ, তারপর কি হইছে?
ধইরা নিয়া ভইরা দিল।
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছু পারো না। ভিডিও করবো আমার সাথে? টিকটকে ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা?
এই শোনো, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো।
তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি।
তোমার যা মন চায় তাই করো, তাড়াতাড়ি আসো।
এক্ষুনি চলে আসতাম সোনা, যদি রং নাম্বার না হইতো।
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
তৈ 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 তৈ।
তৈ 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 তৈ।
আমার বাবুই।
তৈ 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 আমার বাবু পাখি কই?
আমার বয়ুম পাখি কই?
তৈ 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 আমার বয়ুম পাখি কই?